সিলেটের মেয়র আমাদেরকে, বিশেষ করে আমি সহ বাংলাদেশের সব মেয়র কাউন্সিলরদেরকে তারা কলমের কুচায়, এক কুচায় তারা এদেরকে নির্বাচিত প্রতিনিধিদেরকে বাতিল করে দিয়েছে। এবং আরো বিষয় যেটা হলো, শুধু আমাদের কোনো সমস্ত পৌরসভা, পৌর পৌরসভার কাউন্সিলর, তারপরে উপজেলা পরিষদ, উপজেলা জেলা পরিষদ সবাইকে তারা বাতিল করে, নির্বাচিত প্রতিনিধিকে বাতিল করেছে। এটারও বিচার কিন্তু বাংলার মাটিতে একদিন হবে। এবং তাদের ইচ্ছা মতো তারা আইনকে তারা প্রবাহিত করছে জোর করে। ডক্টর আসিফ নজরুল, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের টিচার, উনি নিজেকে বুদ্ধিজীবী হিসাবে দাবি করেন, কিন্তু উনার যে বুদ্ধি, আজকে সারা বাংলাদেশের মানুষ উনাকে ছি ছি করছে। উনি যেভাবে ন্যাক্কারজনকভাবে আইন মন্ত্রণালয়কে চালাচ্ছে, এই বিচারও বাংলার মাটিতে হবে। আজকে মিথ্যা মামলা দিয়ে সারা বাংলাদেশে, বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা, বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী, উনার বিরুদ্ধে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আওয়ামী লীগের আমাদের সম্মানিত নেতৃবৃন্দের বিরুদ্ধে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, তার তীব্র প্রতিবাদ জানাই। আজকে মানুষ জেগে উঠেছে, দেশে বিদেশে সব জায়গায় মানুষ জেগে উঠেছে, মানুষ প্রতিবাদ মুখর হচ্ছে, মানুষ বুঝেছে যে জুলাই অগাস্টে কি হয়েছে বাংলাদেশে। আমাদের তরুণ সমাজ এবং আমাদের যুব সমাজ, আমাদের ছাত্র সমাজ, কোমলমতি যারা, একটি দুষ্টু চক্র। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনারা দেখেছেন ক্লিন্টন ফাউন্ডেশনে উনি মাহফুজুর রহমানকে পরিচয় করে করিয়ে দিতে গিয়ে বলেছেন যে he's a must he's a planner, master plan করেই তারা এটা করেছে। এই মাস্টার প্ল্যান যারা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, মাহফুজুর রহমান সহ যারা সমন্বয়ক ছিলেন এবং আরো যারা তাদের আন্তর্জাতিক প্রভুরা, তারাই তো বাংলাদেশে তারা যে তথাকথিত গণহত্যার কথা বলেন, সেই গণহত্যা তারাই ঘটিয়েছেন। এই বিচারের জন্য তারাই দায়ী, এটা তাদেরকেই তাদেরকে বিচারে কাঠগড়ায় দাঁড় করতে হবে। এবং পাঁচই আগস্টের পরে হাজার হাজার নেতাকর্মী মা বোনদের ইজ্জত লুণ্ঠন, বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে। আমাদের সিলেটের একজন কৃতি সন্তান, আমাদের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন, উনার এবং সাবেক অর্থমন্ত্রী আমাদের সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত সাহেব, উনাদের বাড়িটা জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমাদের আওয়ামী লীগের তথ্য গবেষণা মুবাশশির আলী, আমাদের তার বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমাদের জুয়েল সহ আর অনেকের কথা আমি অতীতেও বলেছি। এবং শুধু এটা নয়, সারা বাংলাদেশে আমাদের নেতাকর্মীদের বাড়িঘর এবং আমাদের বিশেষ করে আমাদের সিলেট অঞ্চলের বেশ কয়েকজন নেতাকে তারা হত্যা, তারা গ্রেপ্তার করেছে বিনা বলে।